এদেশের সন্ত্রাসীরা প্রকাশ্যে দিবালোকে গাজীপুরে হত্যা করেছে। সেই হত্যার প্রতিবাদে সন্ত্রাসীদের এবং যারা ওই কিলিং মিশনে অংশগ্রহণ করেছে, আমরা দেখতে পেয়েছি সিসিটিভি ফুটেজে অত্যন্ত ফিল্মি কায়দায় কিন্তু তারা একজন সাংবাদিককে হত্যা করেছে। এই হত্যাকাণ্ড এত মানুষের সামনে, জনসমক্ষে, হাজার হাজার মানুষের সামনে এই হত্যাকাণ্ড ঘটেছে। এখানে আমরা তারই প্রতিবাদে হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে প্রেস ক্লাব পাবনার আয়োজনে আজকের মানববন্ধনে রাজপথে আবারও দাঁড়িয়েছি।
প্রেস ক্লাব পাবনার পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে প্রকৃত খুনিদেরকে আটক করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং এই
এখানে আসেন।
খুনের পরিবর্তে যাতে তাদের ফাঁসি হয় সেই ব্যবস্থা
আছে, কিন্তু যেভাবে সেই বর্বর যুগের ঘটনায় বর্তমান সময় এভাবে নৃশংস হত্যা করছে, আমরা প্রেস ক্লাব পাবনার পক্ষ থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, অবিলম্বে বাংলাদেশের যেখানেই থাকুক না কেন, এই হত্যাকারীরা দ্রুত আইনে নিয়ে এসে এদেরকে ফাঁসি দেওয়ার জন্য সরকারকে আহ্বান করব।
সংগ্রামী পাবনাবাসী, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে দৈনিক প্রতিদিনের কাগজ এর স্টাফ রিপোর্টার গাজীপুরের আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে কিছু সন্ত্রাসী চাঁদাবাজিরা হত্যা করেছে। আমরা এই হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা প্রশাসনকে বলতে চাই যে এই হত্যাকাণ্ডের যে সিসি ফুটেজ পাওয়া গেছে, প্রকৃত অর্থে সিসি ফুটেজ দেখে প্রকৃত আসামিদেরকে গ্রেপ্তার করা হোক।
প্রিয় পাবনাবাসী, আপনারা জানেন আমরা মাঝে মধ্যেই আমাদের সাংবাদিক সহকর্মী যাদেরকে হত্যা করা হয়, যাদের উপর আক্রমণ করা হয়, তাদের জন্য আমরা মাঝে মধ্যে রাজপথে দাঁড়াতে হয়। গণমাধ্যমের কর্মীরা নাকি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, জাতির বিবেক। আর এই জাতির বিবেককে প্রকাশ্যে রাস্তায় কুপিয়ে হত্যা করা।